বাঙালি মানেই 12 মাসে 13 পার্বণ, তাই প্রায় সারা বছরই কোনো না কোনো উৎসবে মেতে থাকে বাঙালি। আর রথের রশিতে টান পড়া মানেই সময় আসে মা দুর্গার মর্তে আসার। দুর্গাপুজো মানেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব। আর এই রথের দিন থেকেই খুঁটি পুজোর মধ্যে দিয়ে শুভ সূচনা হয়ে যায় এই দুর্গাপুজোর। তবে সনাতনী বিশ্বাস অনুসারে রথের দিনটিকে আরও নানান কারণে ভীষণই পবিত্র বলে মনে করা হয়। তাই এই পৃথিবীতে বাড়ির নির্দিষ্ট স্থানে সঠিক বৃক্ষরোপণ করলে সংসারে উপচে পড়ে সুখ শান্তি। হিন্দু ধর্মমতে বিশ্বাস করা হয়, রথের বিশেষ তিথিতে বাড়ির নির্দিষ্ট স্থানে সঠিক বৃক্ষরোপণ করা খুবই শুভ। মা লক্ষ্মীর আশীর্বাদে রথযাত্রার সময় দূর হয় বাস্তুদোষ। একইভাবে এই রথযাত্রার দিনে কেউ যদি বাড়ির উত্তর পশ্চিম কোণে নিম গাছ রোপণ করে, তাহলে তা কিন্তু অত্যন্ত শুভ। এবং রথের দিনে কেউ যদি বাড়িতে বা অফিসে লাকি বাম্বু বা শুভ বাঁশ গাছ নিয়ে আসেন, তাহলেও সুখ সমৃদ্ধি নিয়ে আসে। কিন্তু মনে রাখবেন, ভুল করেও যেন উত্তর পশ্চিম দিক ছাড়া অন্য কোনো দিকে নিম গাছ রোপণ না করা হয়, তাহলে অশুভ প্রভাব পড়ে। এইভাবে রথযাত্রায় বাড়ির উত্তর পূর্ব দিকে কলা গাছ বসানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কেউ চাইলে তুলসী গাছের পাশেও রাখতে পারেন কলা গাছ। মঙ্গলদায়ক এই গাছের নিত্য পুজো করা শুভ বলে মনে করা হয়। এছাড়া রথযাত্রা তিথিতে শুদ্ধ বসনা নীল অপরাজিতার চারা রোপণ করাও খুবই শুভ। এই গাছ বাড়িতে থাকলে মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। তাই এই রথযাত্রায় এই পাঁচটি গাছের মধ্যে যে কোনো একটি গাছ রোপণ করতে কিন্তু ভুলবেন না। এই গাছের মধ্যে যে কোনো একটি বসালে বাড়িতে সুখ শান্তি কিংবা ধন সম্পত্তির অভাব হবে না কোনোদিন। বাঙালি মানেই 12 মাসে 13 পার্বণ, তাই প্রায় সারা বছরই কোনো না কোনো উৎসবে মেতে থাকে বাঙালি। আর রথের রশিতে টান পড়া মানেই সময় আসে মা দুর্গার মর্তে আসার। দুর্গাপুজো মানেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব। আর এই রথের দিন থেকেই খুঁটি পুজোর মধ্যে দিয়ে শুভ সূচনা হয়ে যায় এই দুর্গাপুজোর। তবে সনাতনী বিশ্বাস অনুসারে রথের দিনটিকে আরও নানান কারণে ভীষণই পবিত্র বলে মনে করা হয়। তাই এই পৃথিবীতে বাড়ির নির্দিষ্ট স্থানে সঠিক বৃক্ষরোপণ করলে সংসারে উপচে পড়ে সুখ শান্তি। হিন্দু ধর্মমতে বিশ্বাস করা হয়, রথের বিশেষ তিথিতে বাড়ির নির্দিষ্ট স্থানে সঠিক বৃক্ষরোপণ করা খুবই শুভ। মা লক্ষ্মীর আশীর্বাদে রথযাত্রার সময় দূর হয় বাস্তুদোষ। একইভাবে এই রথযাত্রার দিনে কেউ যদি বাড়ির উত্তর পশ্চিম কোণে নিম গাছ রোপণ করে, তাহলে তা কিন্তু অত্যন্ত শুভ। এবং রথের দিনে কেউ যদি বাড়িতে বা অফিসে লাকি বাম্বু বা শুভ বাঁশ গাছ নিয়ে আসেন, তাহলেও সুখ সমৃদ্ধি নিয়ে আসে। কিন্তু মনে রাখবেন, ভুল করেও যেন উত্তর পশ্চিম দিক ছাড়া অন্য কোনো দিকে নিম গাছ রোপণ না করা হয়, তাহলে অশুভ প্রভাব পড়ে। এইভাবে রথযাত্রায় বাড়ির উত্তর পূর্ব দিকে কলা গাছ বসানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কেউ চাইলে তুলসী গাছের পাশেও রাখতে পারেন কলা গাছ। মঙ্গলদায়ক এই গাছের নিত্য পুজো করা শুভ বলে মনে করা হয়। এছাড়া রথযাত্রা তিথিতে শুদ্ধ বসনা নীল অপরাজিতার চারা রোপণ করাও খুবই শুভ। এই গাছ বাড়িতে থাকলে মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। তাই এই রথযাত্রায় এই পাঁচটি গাছের মধ্যে যে কোনো একটি গাছ রোপণ করতে কিন্তু ভুলবেন না। এই গাছের মধ্যে যে কোনো একটি বসালে বাড়িতে সুখ শান্তি কিংবা ধন সম্পত্তির অভাব হবে না কোনোদিন। বাঙালি মানেই 12 মাসে 13 পার্বণ, তাই প্রায় সারা বছরই কোনো না কোনো উৎসবে মেতে থাকে বাঙালি। আর রথের রশিতে টান পড়া মানেই সময় আসে মা দুর্গার মর্তে আসার।
দুর্গাপুজো মানেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব। আর এই রথের দিন থেকেই খুঁটি পুজোর মধ্যে দিয়ে শুভ সূচনা হয়ে যায় এই দুর্গাপুজোর। তবে সনাতনী বিশ্বাস অনুসারে রথের দিনটিকে আরও নানান কারণে ভীষণই পবিত্র বলে মনে করা হয়। তাই এই পৃথিবীতে বাড়ির নির্দিষ্ট স্থানে সঠিক বৃক্ষরোপণ করলে সংসারে উপচে পড়ে সুখ শান্তি। হিন্দু ধর্মমতে বিশ্বাস করা হয় রথের বিশেষ তিথিতে বাড়ির নির্দিষ্ট স্থানে সঠিক বৃক্ষরোপণ করা খুবই শুভ। মা লক্ষ্মীর আশীর্বাদে রথযাত্রার সময় দূর হয় বাস্তুদোষ। একইভাবে এই রথযাত্রার দিনে কেউ যদি বাড়ির উত্তর পশ্চিম কোণে নিম গাছ রোপণ করে তাহলে তা কিন্তু অত্যন্ত শুভ। এবং রথের দিনে কেউ যদি বাড়িতে বা অফিসে লাকি বাম্বু বা শুভ বাঁশ গাছ নিয়ে আসেন তাহলেও সুখ সমৃদ্ধি নিয়ে আসে। কিন্তু মনে রাখবেন, ভুল করেও যেন উত্তর পশ্চিম দিক ছাড়া অন্য কোনো দিকে নিম গাছ রোপণ না করা হয়, তাহলে অশুভ প্রভাব পড়ে। এইভাবে রথযাত্রায় বাড়ির উত্তর পূর্ব দিকে কলা গাছ বসানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কেউ চাইলে তুলসী গাছের পাশেও রাখতে পারেন কলা গাছ। মঙ্গলদায়ক এই গাছের নিত্য পুজো করা শুভ বলে মনে করা হয়। এছাড়া রথযাত্রা তিথিতে শুদ্ধ বসনা নীল অপরাজিতার চারা রোপণ করাও খুবই শুভ। এই গাছ বাড়িতে থাকলে মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। তাই এই রথযাত্রায় এই পাঁচটি গাছের মধ্যে যে কোনো একটি গাছ রোপণ করতে কিন্তু ভুলবেন না। এই গাছের মধ্যে যে কোনো একটি বসালে বাড়িতে সুখ শান্তি কিংবা ধন সম্পত্তির অভাব হবে না কোনোদিন।